এখন দেখাবো মানুষের পিঠে কিভাবে বড়শি গেঁথে কিভাবে তাকে উপরে হাওয়ায় ঘোরানো হয়। আপনারা এই ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন এবং উপভোগ করুন কিভাবে বড়শি ঘোরানো হয়। আপনারা হয়তো বা অনেকের মুখে শুনে থাকবেন যে বড়শি ঘোরানো। আজ আমি আপনাদেরকে সরাসরি তাই দেখাবো কিভাবে মানুষের পিঠে বড়শি গেঁথে কিভাবে তাকে ঘোরাচ্ছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিতে ভুলবেন না। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। প্রস্তুতি শেষ, এখন তাকে বড়শিতে ঘুরানোর জন্য রেডি করা হচ্ছে এবং সবকিছু আবার পুনরায় চেক করা হচ্ছে যেন কোনো রকম কোনো ক্ষতির সম্মুখীন না হতে হয়। এবং অনেক সময় দেখা যায় বড়শি ঘোরানোর সময় যে খুঁটিটি আছে এই খুঁটিটি অনেক সময় ভেঙে পড়ে। শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রধান আকর্ষণ বড়শি ঘোরানো। আপনারা এই ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।
কেমনে ঘুরে দেখছ?
আহা,
এই করা হবে না, ওটার লগে লগে ঘোরাও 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 ঘোরাও।
করা দেবো ওইটারে মনে করেন আমি চাইতেছি, ওই যে ওনারা নিচে যেটা দিতেছে ওটার ফোকাস।
এইবার দিছে ঘোরানি। হ্যাঁ, এইবার দিছে,
ও একবারে, হাই হাই, একবার আকাশ উঠে গেছে তো।
এইবার দিছে ঘোরানি। রিক্স। হ্যাঁ।
রিক্স অবশ্যই রিক্স, রিক্স মানে পিঠের মধ্যে ডাবিয়ে।
হুম।
আল্লাহ, এই মাত্র শেষ হয়ে গেল আমাদের ঐতিহ্যবাহী বড়শি ঘোরানো।